হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আর যতদূর মনে হয় আমাদের ব্যাংকক থেকে আসার পর এটাই হবে আমাদের বাড়ি থেকে করা ফার্স্ট ব্লগ। তো প্রথমেই বলি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কি বলবো আশীর্বাদ তোমরা আমাদের দিয়েছো এবং এত চিন্তা করেছো। যখন আমরা ওখানে ছিলাম বারে বারে আমাদেরকে মেসেঞ্জারে ফোন করা, হোয়াটসঅ্যাপে মেসেজ করা, সব রকমভাবে তোমরা সাপোর্ট করার চেষ্টা করেছো। যদি কিছু হেল্প করতে পারো তো thank you so much for all your love, support and prayers. তো যাই হোক, এখন ওদেরকে চুপচাপ করে বসে থাকতে বলা হয়েছে, কারণ কি আমি একটা ভিডিও শুট করছি, একটু করে নিই আমি আস্তে করে। তো ভাবছো তোমরা যে এত জিনিসপত্র নিয়ে কি দেখাচ্ছি, এটা কি হল কিনা? না, এটা আমাদের হল ভিডিও না। তো কালকে আমাদের একটা শুট আছে উমিকার, এবং সেখানে একটা অসাধারণ মেসেজ আমরা চেষ্টা করব এই সোসাইটিকে দেওয়ার। আমাদের শুটে যারা পার্টিসিপেট করছে তাদের জন্য ছোট্ট একটা গুডি বক্স আমরা বানাচ্ছি, যার মধ্যে আমাদের মনে হলো এই চকলেট, পারফিউম এইসব দেওয়ার থেকে রোজকার গ্রোসারিজ যদি কিছু আমরা দিই সেটা বেস্ট হবে, মোটামুটি তাদের ভালো লাগবে এবং জিনিসগুলো ইউজ হবে আমার মনে হলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে এই যে ম্যারি বিস্কিট, আমাদের যেহেতু চারজন পার্টিসিপেন্ট আছে তো সব জিনিস চারটে করে নিয়ে এসেছি। তো আশা করি যাদেরকে দেবো তাদের নিশ্চয়ই পছন্দ হবে, তাদের ভালো লাগবে এবং তাদের ইউজেও লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজছে সকাল সাড়ে নটা আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আছি, সাথে পূর্ণিমা আর মহুয়া। তো মোটামুটি ওদের গিফট টিপস আর যেটুকুনি আমাদের শুটিংয়ের জন্য যেটুকু যা জিনিসপত্র লাগবে সেই সব নিয়ে এখন যাচ্ছি বাঘাযতীনে এপি স্টুডিও, ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এসে গেছি এপি স্টুডিওতে, আর এই যে আমার সাথে হচ্ছে এই যে গুঞ্জন। আর আজকে আমরা না মানে টুইনিং করছি, কিন্তু বাট ডিসাইডেড না, ইয়েস আনপ্ল্যান ডিসাইডেড না।
মানে আনপ্ল্যান্ড।
এই যে আমার সুন্দরী চলে এসেছে এখানে এবং পুরো টিম টিম ফিম নিয়ে একদম এসেছে, জিনিসপত্র নিয়ে, নিজের অজার নিয়ে একেবারে রেডি। কেমন লাগছে বলো গুঞ্জন?
খুব ভালো লাগছে, কারণ এরকম কাজের সুযোগ তো সবসময় পাওয়া যায় না, বা আমরা খুঁজলেও এরকম পাইনি। এটা আমার কাজের জন্য সত্যি একটা চ্যালেঞ্জিং ব্যাপার, because সত্যি আমি এর আগে কিন্তু এরকম কোনো ফেসে আমি কাজ করিনি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আর এটাকে যদি ঠিকঠাক মতো করতে পারি, আমার নিজেরও একটা কনফিডেন্স গেইন হবে। আর স্নেহাদি যেটা করছে সেটা তো মানে আলাদাই, মানে কি বলবো, এটা কিছু বলার নেই।
না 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 না, thank you. ঠিক আছে চলো তোমার আমি মডেলসদের পাঠাচ্ছি, অল the best. আমরা শুটে চলে এসেছি এপি স্টুডিও নাম্বার ওয়ান। আমার ভীষণ ভালো লাগে এখানে শ্যুট করতে। প্রথম তো হচ্ছে যে এক তো ফ্লোরটা ভীষণ বড় ছড়ানো, এখানে বসে আরামসে সুন্দরভাবে শ্যুট করা যায়। সাথেই আমাদের এখানে গ্রিন রুম আছে, তার সাথে একটা খুব সুন্দর পরিষ্কার বড় বাথরুম আছে। মেয়েদের নিয়ে শ্যুট করলে ওয়াশরুমটা আমার মনে হয় একদম টপে রাখা উচিত প্রায়োরিটিতে, তাই না? ব্রেভ সোল নামে একটা ফাউন্ডেশন আছে এবং এইটার সাথে আলাপ আমাকে করিয়েছে অয়ন্তিকা। অয়ন্তিকা আমার সাবস্ক্রাইবার, আমার বন্ধু যাই বলো না কেন, এবং গত এক বছর ধরে অয়ন্তিকার সাথে অনেক রকমের কাজ হয়েছে। আমাকে অয়ন্তিকা বলল যে কিছু ব্রেভ সোল বলে একটা ফাউন্ডেশন আছে এবং সেখানকার অ্যাসিড অ্যাটাক ওয়ারিয়ার্সরা আছে, তো তাদের সাথে যদি তুমি কোনো কাজ করতে চাও, তুমি I got very very excited, very excited যে হ্যাঁ অফকোর্স আমি করবো। অ্যান্ড উমিকা মানে হচ্ছে মা কালী। আমি গতকালও তোমাদের বলেছি উমিকা নামের মানে হচ্ছে মা কালী, আর মা কালীর থেকে তো বড় ওয়ারিয়ার কেউ নেই, তাই না? স্বয়ং শিব যিনি ডেস্ট্রয়ার, তিনি ভয় পান ওনাকে। তো উমিকার জন্য যাদেরকে আজকে আমি মডেল হিসেবে চুজ করেছি, I am really feeling very proud. And also আমি আজকের ভিডিওতে তোমাদের যারা আমার সাবস্ক্রাইবার এবং আমার উমিকাকে যারা তোমরা সাপোর্ট করো, যারা তোমরা এগিয়ে এসে এত আজ দেড় দু বছর ধরে আমাকে আমার শাড়ি নিয়েছো, আমার পাশে দাঁড়িয়েছো, তাদেরকে আমি thank you বলতে চাই, because তোমাদের জন্য এবং তোমাদের সাপোর্টের জন্য আজকে আমরা এই একটা ফটোশ্যুট আমরা করতে চলেছি। এবং আগামী দিনে এই হাই ও হচ্ছে রিঙ্কু অ্যান্ড ও হচ্ছে ব্রেভ সোল ফাউন্ডেশনের একজন মেম্বার এবং অ্যাসিড অ্যাটাক ওয়ারিয়র। তো তোমার ব্যাপারে কিছু একটু বলো রিঙ্কু, কোথা থেকে আসছো, তুমি কি করো?
আমি আসছি চাঁদপুর রাজারহাট থেকে। আজকের দিদির এখানে এসে খুব ভালো লাগছে, আনন্দ ফিল করছি। দেখা যাক আগে কি হয়।
<laughs> আর এই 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 যে এরকম তোমার মেকআপ করে প্রপার ফটোশুট, এটা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
First time. আচ্ছা, তোমার এক্সাইটেড? মেয়েরা সাজতে এমনিতেই ভালোবাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একদম। বাড়িতে কে কে আছে রিঙ্কু?
বাড়িতে আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমরা তিনজন থাকি।
হুম। আচ্ছা, বাহ।
অ্যাকচুয়ালি এটা আমার স্বামী করেছিল, স্বামী আর শাশুড়ি মিলে করেছিল।
হুম।
তো স্বামী এখনও পর্যন্ত জেলে আছে, তার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
বাপের বাড়ির থেকে হেল্প পাই, আর বেবসোলের থেকে আরও অনেক বেশি হেল্প পাই।
হুম।
পড়াশোনার জন্য, আমার মেয়ের পড়াশোনার জন্য হেল্প করে। আমার ছেলে পড়াশোনা করে না, যেহেতু আমি আর পারিনি পড়াতে, তো পড়াশুনো করতে করে না।
হুম হুম হুম।
ও এখন একটা কারখানাতে কাজ করে।
বাহ বাহ
আর মেয়ে আমার পড়াশুনো করছে, মেয়ে ক্লাস ইলেভেনে পড়ে, ব্যাস টুয়েলভে উঠবে এবার।
বাহ। আচ্ছা, খুব ভালো। দেখো আমি বলবো,
আর ছেলে মেয়েকে নিয়ে আমি ভাড়া বাড়িতেই থাকি, বাপের বাড়িতেও থাকি না। কেন বাপের বাড়িতে আমার কোনো মানে বাপের বাড়িতে সে তেমন জায়গা নেই, ঘর বাড়ি নেই ওদেরও, গরিব মানুষ কি করবে। তো আমি ভাড়া বাড়ি থাকি দুটো বাচ্চাকে নিয়ে।
ঠিক আছে, দেখো আমি একটা কথা বলবো, মা সাথে থাকা, মা মাথার ওপরে থাকা, এটাই অনেক বড় কথা। আর তুমি মানে যে সাংঘাতিক একটা মানে ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে বেরিয়ে এই যে এত হাসি মুখটা রেখেছো, এটাই ইম্পর্টেন্ট।
হ্যাঁ অবশ্যই দিদি।
এবং
হ্যাঁ, এই হাসি মুখটা আমার এই কারণেই আছে, আমার দুটো বাচ্চা আমার সাথে আছে।
একদম একদম একদম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, আজ আমি ওদের ওকে রিঙ্কু বলে ডাকছি, তার কারণ হচ্ছে আমি ওদেরকে বলেই দিয়েছি যে আমাকেও ম্যাম দিদি কিছু বলবে না, আমাকেও স্নেহা বলবে, আর তোমাদেরও আমি নাম ধরেই বলবো। আমরা সবাই বন্ধু, একসাথেই আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করবো। পুজোর আগেও আমার ইচ্ছা আছে আমি ওদের নিয়ে এবং আরও তোমাদের ব্রেভ সোলের যারা মেয়েরা আছে সবাইকে নিয়ে আমি একটা র্যাম্প শো করব, যেখানে আমি তোমাদেরকেও ইনভাইট করব।
হ্যাঁ, মানে
তো এটা আমার ইচ্ছা আছে। তো এখন থেকে আমরা সবাই বন্ধু, ঠিক আছে? চলো, আমি সবসময় আছি তোমাদের পাশে।
অবশ্যই।
এবং আমি আমার সাবস্ক্রাইবারদেরও বলবো যে আমি আজকের ভিডিওতে আমি ব্রেভ সোলের ডিটেলস দিয়ে দেবো। তোমরা যদি কোনো রকমভাবে ওদেরকে নিয়ে কোনো কাজ করতে চাও বা কোনো রকম কোনোভাবে সাহায্য করতে চাও, সেটাও তোমরা করতে পারো, তাই তো?
অবশ্যই।
একদম।
আমার নাম হচ্ছে শাম্মী, আমি খিদিরপুর থেকে এসেছি। আমি হচ্ছে একজন বার্ন সার্ভাইভার, যেটা আমার ছোটোবেলা আমি পড়ে যাই স্টোভে, তখন থেকে এই দাগ নিয়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি। ছোটোতে খুব আমার ইচ্ছে ছিল, মানে মেয়েদের মানে তো হচ্ছে সাজ, ছোটো থেকেই আমার ইচ্ছে সাজতে, এখন আমি সাজ পছন্দ করি। তো এখানে এসেছি, ভাবছি সত্যিকারের যেটা আমার শাড়ি পরতে, সত্যি আমি শাড়ি পরি না কোনোদিন। আমি ম্যামকে বললাম, সরি স্নেহাকে, কি আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু আমার কাছে সায়া ব্লাউজ কিচ্ছু নেই, এদের থেকে ওর থেকে চেয়ে নিচ্ছি, কেন আমার দাগের জন্য আমার ভালো লাগে না।
হ্যাঁ,
কিন্তু আজকে আমি দেখতে চাই কি মানে মেকআপ করে কেমন লাগছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আমি বলেছি ও আমাকে শিখিয়ে দেবে যাতে আমি আগামী দিনেও শাড়ি পরতে পারি।
সি,
আমি
তোমার কথা বলো।
আমি নদিয়া রানাঘাট থেকে এসেছি। আমার দু হাজার চোদ্দো সালে অ্যাসিড অ্যাটাক হয়। আর আমি বেডসোল থেকে এসেছি। শ্রেয়াদি স্নেহা উনি আমাদেরকে এখানে আসার জন্যে বলেছে, এসেছি ফটোশ্যুটের জন্যে।
স্নেহা, তুমি করে বলো। হ্যাঁ
তা খুব ভালো লাগছে। আর মানে আমার মানে দু হাজার চোদ্দো সালে যে অ্যাসিড অ্যাটাক হয়, মানে বলবো,
হ্যাঁ, প্লিজ বলো। তোমার যেটা তোমার যেটা ভালো লাগে, তুমি যেটা যতটা জানাতে চাও বা যতটা বলতে চাও, তোমার যেটা ইচ্ছা করছে তুমি বলো।
দু হাজার চোদ্দো সালে আমার অ্যাসিড অ্যাটাক হয়। আমাকে একটা ছেলে প্রস্তাব দিয়েছিল যে ভালোবাসি তোমাকে আমি, তা আমি না বলেছিলাম, তার কারণে আমাকে মুখে অ্যাসিডটা মারে। হ্যাঁ, তা ছেলেটা এখন মানে সেই চোদ্দো সাল থেকে এখন পর্যন্ত পুলিশ কোনো ইয়ে করেনি, ধরেনি, মানে পালিয়ে আছে।
আমি নদিয়া থেকে এসেছি। আমার আমার এই ঘটনাটা ঘটেছিল দু হাজার নয় একুশ চার। বাড়ির সম্পত্তি হয়েছিল, আমাদের নিজেদের লোকে দিয়েছিল। বাড়ি না কোথাও বাইরে হতাম না, বাড়িতেই থাকতাম। এখন এনাদেরকে দেখতে অনেক ভালো লাগে। ব্যবসা ফাংশন থেকে মনীষা সকল সময় আমাকে যোগাযোগ করে, আমার খোঁজ নেয়। ওখান থেকে অনেকে আমাকে সাহায্য করেছে।
আজকে আমার টিম দেখিয়ে দিই। এখানে তো মহুয়া আছে, ঠিক আছে, এখানে পূর্ণিমা এসেছে আজকে, আর এই যে আকাশ, তোমরা সবাই চেনো আকাশকে। আমার শ্যুট মানে আকাশকে তো থাকতেই হবে, নাহলে কি করে হবে।
আর এখানে আছে দীপ। দীপ সবাইকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেবে এবং সবাইকে সুন্দর করে সাজিয়ে দেবে, তাই তো দীপ? একদম। এখানে মেকআপ শুরু হয়ে গেছে। গুঞ্জন, তোমার টিমের সাথে একটু আলাপ করিয়ে দাও প্লিজ।
হ্যাঁ, এটা জ্যোতি।
হাই জ্যোতি।
হ্যালো। সবসময় অ্যাসিস্ট করে। আর এটা আমাদের হেয়ার স্টাইলিস্ট সংহিতা।
সংহিতা, বাহ বাহ বাহ, thank you so much for coming.
সংহিতা।
তোমাদের ফার্স্ট মডেল একদম রেডি, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। জুয়েলারিসগুলো দেখি একটু। ওয়াও, জুয়েলারিসগুলো দিয়েছে অর্পণ, গুঞ্জনের ফ্রেন্ড। তো মোটামুটি আমার সমস্ত মডেলসরাই রেডি, আর দু শ্যুটও শুরু হয়ে গেছে। তো আমিও ভাবলাম আমিও বসে পড়ি। আর আমার হেয়ার হচ্ছে তো সংহিতা, তাই তো?
হাই,
সংহিতা আমার হেয়ার করছে। ওই সবচাইতে আমার ফেভারিট যেটা আমি করে থাকি, ওপেন কার্লস, ওটাই করব।
ভালো লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে নিজেকে, খুব ভালো লাগছে। মানে চেনাই যাচ্ছে না কিনা আমি আছি।
না না,
আর শাড়ি পরার তো সত্যি আমার খুব ইচ্ছা, আমি শাড়ি পরি না বললাম একটু আগেও, আর এখন পরেছি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর শাড়িটাও খুব সুন্দর, কমফোর্টেবল, খুব ভালো লাগছে।
কেমন লাগছে রিঙ্কু এরম ভাবে সুন্দর করে সাজুগুজু করে?
খুব ভালো লাগছে, ফার্স্ট বার এত সুন্দর সেজেছি, এত তো কখনোই সাজিনি, অনেকদিন পরেই এটা সাজা হয়েছে, খুব ভালো লাগছে, নিজেকে নতুন করে দেখতে পাচ্ছি।
তো সুন্দর লাগছে তোমাকে দেখতে। তো বলো তোমার কেমন এক্সপিরিয়েন্স ছিল, কেমন লাগছে নিজেকে এরম ভাবে দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে এরকম যে সুন্দর লাগবে ভাবতে পারিনি।
কেন, তুমি তো সুন্দরী।
না না, আমি মোটে সুন্দর না, আম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবং মাথায়
এত সুন্দর মাথায় ফুলটাই প্রথমবার দিয়েছি, আহ, জীবনে কোনোদিন দিইনি, এই প্রথমবার দিয়েছি। আর কোনো বিচেটাও এই প্রথমবার দিয়েছি।
সুন্দর। দেখি হাতটা সরাও দেখি, বাহ ফাটাফাটি। Thank you so much, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
তো ইয়েস, এটা হচ্ছে শাহানার লুকটা, ফাইনাল লুক। কেমন লাগছে শাহানা?
খুব সুন্দর লাগছে, আমি নিজেকেই চিনতে পারছি না যে এরকম সাজবো আমি।
সত্যি খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। মানে এত ভালো লাগছে, শাড়িটা এত কমপ্লিমেন্ট করেছে তোমাকে, ভীষণ ভালো লাগছে,
এখানে এসে খুবই সুন্দর লাগছে, এরকম শাড়ি পরেও নি, গয়নাও পরিনি।
খুব ভালো লাগে, দারুণ। আমার শাড়ি পরা হয়ে গেছে অ্যান্ড আমার এবার হেয়ার স্টাইল চলছে, এরপরে আমার মেকআপ হবে, হলেই রেডি। তারপর আমরা সবাই একসাথে মিলে শ্যুট করব।
তোর কেমন লাগছে বল শুটটা করে?
ওরকমই লাস্ট। আমার তো ভালোই লাগছে, এরা সবাই এক একটা করে ইন্সপিরেশন, যে এত কিছুর পরেও হ্যাঁ মানে জীবনের সাথে দিনের দিনের দিনে লড়াই লড়ে যাচ্ছে, হ্যাঁ ঘুরে দাঁড়ানো।
হুম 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 এবং ঘুরে দাঁড়ানো।
তো এরা সবাই আমাদের কাছে একটা করে ইন্সপিরেশন যে হার মানতে নেই।
হুম না, মডেল হিসেবে কিরকম?
খুব ভালো আর খুব না ওবিডিয়েন্ট তো বটে, আর একটা দুটো ছবি যে ভালো হয়ে গেছে খুশি হয়ে গিয়ে নিজেরাই পোস্ট দিয়ে যাচ্ছে, আর আমাকে আলাদা করে বলতে হচ্ছে না।
এবং খুব ওবিডিয়েন্টও।
স্টার্টিংয়ে মানে হচ্ছিলাম, হেজিটেট হচ্ছিলাম একটু, কিন্তু তারপরে এত ভালো লাগছে কি মানে ভাবছি কেমন দিকে ভালো লাগে, আমাদেরও ভালো লাগে ওনাদেরও ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর ছবিগুলো দুর্ধর্ষ এসেছে, আমি খুব এক্সাইটেড ছবিগুলো দেখার জন্য।
আমার নিজে আমি নিজে দেখে বুঝতে পারছি না ওটা আমি নাকি।
Thank you. দীপ, তুমি বলো তোমার কেমন এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স তো খুব ভালো লাগছে দিদি তোমার সঙ্গে কাজ করে, আর আর এই দিদিদের সঙ্গে কাজ করে তাও নতুন এক মানে কাজ করলাম, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। তো আমিও ফাইনালি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার গোটা লুক। বাকি তো গুঞ্জন খুব সুন্দর সাজিয়েছে, তার সাথে ছিল আজকে জ্যোতি আর Sanghita. Thank you so much. আর চলো এবার সেটে যাই। তো আজকের যে ফটোশ্যুটটা করেছি এটা পুরোপুরি মানে সম্ভব হয়েছে অয়ন্তিকার জন্য। আমি অয়ন্তিকার ব্যাপারে আগে বলেছি, Ayantika is a very enterprising woman. She is a subscriber, she is a friend, she is also a very মানে কি বলবো ডিয়ার ক্লায়েন্ট অফ উমিকা। উমিকার শাড়ি পুজোতে তুমি পরেছিলে, কেমন লেগেছিল বলো?
ভীষণ ভালো কোয়ালিটি, অ্যামেজিং।
তো অয়ন্তিকা অ্যাকচুয়ালি অনেক এনজিওর সাথে, অনেক ফাউন্ডেশনের সাথে যুক্ত আছে এবং এন্টারপ্রাইজিং এই জন্য বললাম কেন কি শুধু নিজের জন্য, মানে আজকালকার দিনে আমরা শুধু নিজেদের জন্য চিন্তা করি, ও শুধু নিজের জন্য না, সবার জন্য চিন্তা করে এবং ভীষণ সুন্দর সুন্দর কাজ করে থাকে। এবার আমাকে রিসেন্টলি ও ফোন করে বললো যে এরকম একটা ফাউন্ডেশন আছে Brave soul বলে, এবং কিছু যদি আমরা কাজ করি।
Brave Souls.
I was so very excited and আমার এত ভালো লাগলো যে এই অপরচুনিটিটা অয়ন্তিকা আমাকে দিল। কিন্তু টোটালি একটা প্রপার প্রফেশনাল কাজ হয়েছে, ওরা প্রফেশনালি মডেলিং করেছে এবং আমি তাদের সবাইকে এই জন্য আমি প্রফেশনালি আমি সবাইকে পে করেছি, because এটা কোনো দয়া না, এটা কোনো ডোনেশন না, এটা কোনো আহারে নয় যে হয়ে গেল। এই ছবিগুলো আমার রিয়েলি কাজে আসবে, এগুলো আমি পোস্ট করবো। এখানটা আমার ক্লায়েন্টরা যখন বলবে যে স্নেহা ছবি ভালো করে দেখাও তো শাড়িটা কেমন, আমি এই শাড়ির ছবিগুলো তাদের পাঠাবো, আমার সেলস হবে এবং এগুলো আমার পেজে থাকবে। তো এটা কিন্তু টোটালি একটা প্রফেশনাল কাজ হচ্ছে, এটা কিন্তু কোনো আহারে বা দুধু ভাতু যে একটু করে দিলাম বা ওদের একটা দিন একটু আনন্দ দিলাম না, এটা প্রপার প্রফেশনাল কাজ হয়েছে। এবং এটাতে আমি জানি আমি প্রফেশনালি আমি মানে ভালো জায়গায় যাব, তো বাকিরাও যাবে অবভিয়াসলি। এবং আমি যেটা ঠিক করেছি সেটা হচ্ছে এপ্রিল থার্টি ফার্স্ট অবধি আমার ওদের ছবি পোস্ট করার পর যেই যেই শাড়িগুলো বিক্রি হবে টিল এপ্রিল থার্টি ফার্স্ট, সে পুরো টোটাল সেলসের টেন পার্সেন্ট আমি ওদের চারজনকে দেবো।
That's so nice, so noble, such an amazing, beautiful thought.
Thank you.
সত্যি।
তুমি কিছু বলো তোমার ব্যাপারে, তোমার কাজের ব্যাপারে।
আহ, তো আমার নাম অয়ন্তিকা রয় চৌধুরী। আমি স্নেহা দেবজি চ্যানেলটা অনেকদিন ধরে ফলো করতাম অ্যান্ড আমার ভীষণ ভালো লাগতো, they very genuine people. আমার মনে হতো যে এত সুন্দর ব্লগিং করে, there was no adulteration, everything was very genuine. Debjit দার সাথে তারপরে আমার আলাপ হয়, আহ, তারপরে ক্রমশ আহ, স্নেহার সাথে আলাপ হয়। তো আমি প্রফেশনালি হোপ কলকাতা ফাউন্ডেশনের সাথে associated for the last eight years. I work as a C S C S R professional there. ওটা ছাড়াও আমি বিভিন্ন রকমের সোশ্যাল কাজকর্মের সাথে যুক্ত আছি এবং ব্রেভ সোলস ফাউন্ডেশনের সাথে আমার হোপের মাধ্যমে কাজ করতে করতেই আমার পরিচয় হয়। অ্যান্ড I feel মানে the moment I got মানে got to know about them, আমার একটা প্রচণ্ড মানে it struck a chord. আমার মনে হয়েছে যে এই এই মেয়েরা যদি এত সংঘর্ষ জীবনে করে তা তখনও তাদের মুখে একটি হাসি আছে এবং এরা তো মেন স্ট্রিম হয়ে গেল, এবার এদের জন্য কিছু করা দরকার। কারণ কি, একবার সোসাইটিতে চলে আসা, ওদের সার্জারি হয়ে গেল, রিকনস্ট্রাকশন হয়ে গেল, সব হয়ে গেল, এরপর কি, what next? Main stream করা মানে ওদেরকে আমাদের এভরিডে ডে টু ডে লাইফে ইনক্লুড করা, to make a part of them. তখনই আমার মনে হলো আমার একটা সুযোগ ওদের যদি করে দেওয়া যায়। আমি স্নেহাকে, সবাইকে বলা যায় না, I always felt that Sneha has a very big heart and she always does good work, so I just reached out to her. আমার মনে হলো যে কেন না এরকম একটা ফটোশুট করা যাবে যেখানে we not only empower them but we also give a very strong social message that you know beauty has nothing to do with your skin, beauty has nothing to do with your color, with what has happened to you in the past.
নিশ্চয়ই,
It is a circumstance of your presence.
Right,
Present, present situation, ওটা খুব ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই,
তো একটা অসাধারণ, আমি এলাম আজকে দেখলাম ওদের এত সুন্দর লাগছিল and Sneha was looking stunning as usual. ভীষণ সুন্দর একটা ফটোশুট, ভেরি মেমোরেবল। এটা ওদের কাছে আমি জানি এটা কতটা প্রাইসড এবং you know they are so happy. এই এটাই মনে হয় this is what we live for, to see a smile on others' faces. That is the most important thing. When we leave we don't take anything with us. একটু মানুষের মুখে হাসি দেওয়া, একটু আনন্দ দেওয়া, এটা নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। এবং আমি স্নেহাকে বলেছি, as women, as human beings, আমরা যতদিন পারবো একসাথে আমরা ভালো কাজ করব এবং গড মেকস it happen, ভগবানই আলাপ করায়, ভগবানই ভালো কাজ করায়, তো সেটা যেন আমরা করে যেতে পারি, যেন ভগবান আমাদের আশীর্বাদ করে, ওটাই।
ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই।
এসো আজ একসাথে আনন্দে মাতি, কিছুটা সময় নিজের জন্য বাঁচি। দিদি বোন মাতে মিলে শাড়ির এই রং মিছিলে, বাঙালির সাজে যেন মা দুর্গা, স্ত্রী শাশুড়ি প্রেমিকা, সব্বার ঠিকানা অমিকা, অমিকা।
অমিকা, অমিকা, অমিকা।